আদর্শ ক্লাবের পেরিয়া ইউনিয়ন ইউনিটের উদ্যোগে ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর প্রতিবেদনে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মানবিক সংগঠন আদর্শ ক্লাবের পেরিয়া ইউনিয়ন ইউনিটের উদ্যোগে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেলে মাধবপুর গ্রামের বিভিন্ন স্থানে ছাত্র, যুবক ও তরুণদের মাঝে ফুটবল ও জার্সি বিতরণ করা হয়। এ উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা আদর্শ ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক সুফি আব্দুল কাদের, মাধবপুর সায়েম আজাদ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার প্রধান হাফেজ তোফাজ্জল হোসেন, মোহাম্মদ রাশেদ, পেরিয়া ইউনিয়ন ইউনিটের আহ্বায়ক হেলাল উদ্দিন এবং সদস্য সচিব সুমন ফরিদি সহ আরও অনেকে। অনুষ্ঠানে অতিথিরা পেরিয়া ইউনিয়ন ইউনিট আদর্শ ক্লাবের পক্ষ থেকে ক্রীড়া সামগ্রী হিসেবে ফুটবল ও জার্সি তরুণ খেলোয়াড়দের হাতে তুলে দেন। এ সময় বক্তারা বলেন, খেলাধুলা যুব সমাজকে মাদক থেকে দূরে রেখে শৃঙ্খলাবদ্ধ জীবন গঠনে সহায়তা করে। তারা আরও বলেন, আদর্শ ক্লাবের এই উদ্যোগ স্থানীয় তরুণদের ক্রীড়া ও সামাজিক কর্মকাণ্ডে আরও অনুপ্রাণিত করবে। ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয় মাধবপুর মজুমদার বাড়ি উত্তরপাড়া, মাধবপুর সায়েম আজাদ নুরানি ও হাফিজিয়া এতিমখানা এবং মাধবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তরুণ ও ছাত্র যুবকদের মাঝে।
পেরিয়া ইউনিয়ন আদর্শ ক্লাব থেকে Sakib Hossain, I R T V news Bangla, Nangalkot.